উত্তরবঙ্গের বন্যা যেন পুরো রাজ্যকে স্তব্ধ করে দিয়েছে। এর মধ্যে পুজো কার্নিভাল হওয়ায় ক্ষোভ আরও চরমে। যে তারকারা সেই মিছিলে যোগ দিয়েছেন তাদের দিকে আঙ্গুল তুলেছে সাধারণ মানুষ। বিশেষ করে প্রসেনজিৎ আর Dev দুজনেই কটাক্ষের শিকার। কেউ বলছে একদিকে মানুষ মরছে আর অন্যদিকে তারকারা আলোর ঝলকে প্যান্ডেলে প্যান্ডেলে। কিন্তু Dev যেন এই পরিস্থিতি সামলাতে চাইছেন অন্যভাবে। তিনি প্রকাশ্যে উত্তরবঙ্গের জন্য প্রার্থনা করেছে। রুক্মিণী পর্যন্ত তার নতুন ছবির টিজার লঞ্চ পিছিয়ে দিয়েছিলেন, কিন্তু আশ্চর্যজনকভাবে এইসব বিতর্কের মাঝেই শুরু হয়েছে আরও এক বড় আলোচনার ঢেউ, ইধিকা পালের সঙ্গে প্রেমের গুঞ্জন নায়ক Dev এর। নেটিজনদের দাবি, Dev নাকি এখন আর শুধু রুক্মিণীর সঙ্গে দেখা যাচ্ছে না, বরং বারবার চোখ পড়ছে ইধিকা পালের সঙ্গে তার নীরব বোঝাপড়া। কেউ মন্তব্য করেছে বন্যার দুঃখ বলিয়ে নতুন প্রেমে ভাসছেন Dev. আবার কেউ বলছেন সমস্যা যাই হোক, Dev কিন্তু সবসময় হট টপিক বানিয়ে ফেলেন নিজেকে। কার্নিভাল হোক বা কটাক্ষ, শেষ পর্যন্ত তো সবাই এসে হাজির হয় প্রেমের গল্পেই। আর এখন সবচেয়ে আলোচিত গল্প ইধিকা পালের সঙ্গে প্রেমের গুঞ্জন নায়ক Dev এর।